Hello বন্ধুরা, এটা আমার নিউ ইউটিউব চ্যানেল। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আমি আরও আগ্রহ পাবো নতুন নতুন ভিডিও বানানোর। তো আমি এরকম নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো আপনারা প্লিজ ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। কিছুক্ষণ প্র্যাকটিস করার পর চলে আসি কুলফি খেতে। কুলফি খাওয়ার পর আমরা চলে যাই পাবলিক রিয়াকশন নেওয়ার জন্য রোডে ভিডিও শ্যুট করার জন্য। রোডে আসার পর পাবলিক রিয়াকশন ভালো পাচ্ছিলাম আমরা। তো বন্ধুরা, এখান থেকে আমার অফরোডিং শুরু হয়। তো অফরোডিংয়ে আমার একটু প্রবলেম হচ্ছিলো, তবুও আমি চেষ্টা করি অফরোডিং করার। ভিডিওটি দেখুন। ফাইনালি এখান থেকে আমার অফরোডিং শেষ হয়।
তারপরে চলে আসি ডাউন হিলের মজা নিতে। কিছুক্ষণ এখানে ডাউন হিলের মজা নিই।
हाय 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 हाय,
কেমন মজা লাগলো?
डर नहीं लगता है बच्चे को।
পুরা জোশ।
ফাইনালি আমি প্র্যাকটিস শেষ করার পর চলে আসি মন্দিরে। মন্দিরে কিছুক্ষণ স্কেটিং করার পর আমি রেস্ট করার পর হাত পা ধুয়ে তারপরে চলে যাই বাড়ি। আর বন্ধুরা, এখান থেকে আমার ভিডিও হয়ে যায় শেষ। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল আর এটাই আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। তো আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।